Hello and welcome to my channel I P C Intrinsic Physics Classes. আজকে আমরা ক্লাস টেনের একদম ফার্স্ট যে চ্যাপ্টার, অর্থাৎ পরিবেশের জন্য ভাবনা, environmental concerned, এই চ্যাপ্টারটার একদম ফার্স্টের যে টপিকটা রয়েছে অর্থাৎ বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এবার বায়ুমণ্ডলের স্তরবিন্যাস মানে বায়ুমণ্ডল কি, এটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না যে পৃথিবীকে বেষ্টন করে যে গ্যাসীয় আবরণটা রয়েছে সেটাকেই আমরা বায়ুমণ্ডল বলি। এবার বায়ুমণ্ডলের স্তরবিন্যাস বলতে এটা জেনারেলি দুটো ভাবে করা হয়। একটা কি, একটা হচ্ছে রাসায়নিক গঠন অনুসারে, আর একটা হচ্ছে চাপ আর উষ্ণতার উপর যে তারতম্য তার উপর ভিত্তি করে। রাসায়নিক গঠন অনুসারে যেটা, সেটা হচ্ছে হোমোস্ফিয়ার আর হেটেরোস্ফিয়ার, এই দুটো ভাগ, যেটাকে আমরা বাংলায় বলে থাকি সমমণ্ডল আর বিষমমণ্ডল। এবার হোমোস্ফিয়ার মানে কি, এখানে গ্যাসীয় উপাদানগুলো যেগুলো রয়েছে সেটার অনুপাত মোরালেস সেম। উচ্চতা বৃদ্ধিতে একটা সার্টেন হাইট পর্যন্ত যতদূর পর্যন্ত আমরা দেখব যে গ্যাসীয় উপাদানগুলোর অনুপাত একই রয়েছে, যে ততদূর পর্যন্ত স্তরগুলোকে বলা হয় হোমোস্ফিয়ার, মানে সমমণ্ডলের মধ্যে তারা পড়ে। আর যেক্ষেত্রে এটা হয় না, অর্থাৎ উপাদানগুলো আর সমসত্ব থাকে না, অনুপাতগুলো ভ্যারি করতে শুরু করে দেয়, সেটা হয়ে যায় হেটেরোস্ফিয়ার। যাই হোক, এবার এটা মানে এটা ঠিক আছে, এটা আমাদের জানতে হবে, কিন্তু আজকে আমাদের আলোচনার মেইন যেটা টপিক সেটা হচ্ছে চাপ আর উষ্ণতার ভিত্তিতে যে মানে স্তর বিন্যাসটা করা হয়েছে সেটা। তো সেটা মনে রাখার জন্য আমি এখানে ছটা লেয়ার, টোটাল ছটা লেয়ার, চাপ আর উষ্ণতার ভিত্তিতে যে তারতম্যটা, সেটা তারতম্যের উপর ভিত্তি করে যেটা ভাগগুলো করা হয়েছে সেটাতে টোটাল ছটা লেয়ার আছে। সেই ছটা লেয়ারকে মনে রাখার জন্য আমি এখানে একটা ওয়ার্ড বা ওয়ার্ড ঠিক বলবো না আর কি, মানে মনে রাখার জন্য একটা ট্রিক এখানে শো করেছি। সেটা হচ্ছে কি না, তোমাকে মনে রাখতে হবে টিএসএম টিইএম, ব্যাস এইটুকু খালি মনে রাখবে, তাহলেই ছটা লেয়ার মনে থেকে যাবে। কি করে? প্রথম লেয়ারটা কি, T stands for troposphere, T stands for troposphere, okay. S stands for stratosphere, এসটা হচ্ছে stratosphere, M stands for mesosphere, হুম আবার তারপর আবার একটা রয়েছে troposphere, stratosphere, mesosphere, then thermosphere. পুরো কথাটা লিখছি না, অ্যাকচুয়ালি থার্মো মানে thermosphere, mesosphere, stratosphere, troposphere, then exosphere, exosphere and then magnetosphere. ঠিক আছে, এই ছটা layer, tropo, strato, meso, thermo, exo, magneto. এর মধ্যে এই যে যে উপসর্গগুলো প্রথমে রয়েছে আর কি, স্ফিয়ারের আগে যে কথাটা রয়েছে, এগুলো সব এক একটা গ্রিক টার্ম। ট্রপো, স্ট্র্যাটো, এই প্রত্যেকটা কিন্তু মিনিং আছে। ট্রপো মিনস কি? ট্রপো মিনস হচ্ছে অশান্ত বা বিক্ষুব্ধ, ট্রপো কথাটার অর্থ। স্ট্র্যাটো কথাটার অর্থ হচ্ছে শান্ত। ঠিক একই রকম ভাবে প্রত্যেকটা মিনিং আছে। মেসো মিনস হচ্ছে মিডল আর কি, মাঝেরটা। থার্মোস মিনস উষ্ণতার সাথে রিলেটেড, এক্সো মানে বহি, ম্যাগনেটো মানে চুম্বকীয় ব্যাপার। তো এই ব্যাপার। এবার ট্রপোস্ফিয়ার, এই ট্রপোস্ফিয়ার স্তরটাতে কি হয়, ট্রপোস্ফিয়ার লেয়ার মানে কোনটা, যে লেয়ারটাতে আমরা রয়েছি, এই লেয়ারটার অ্যাকচুয়ালি আমরা যদি উচ্চতা ভেদে বোঝার চেষ্টা করি তাহলে এখানে একটা ছবি এঁকে রাখি। এখানে ধরো এটা হচ্ছে ভূপৃষ্ঠ, হ্যাঁ, এবার এই ভূপৃষ্ঠটার উপরে প্রত্যেকটা লেয়ারকে যদি আমরা মোটামুটি কিলোমিটারে কতটা করে সেটা যদি বোঝার চেষ্টা করি, তাহলে এটা প্রথমেই হয়ে যাচ্ছে তোমার T S M T E M. ট্রপোস্ফিয়ারটা generally আঠেরো কিলোমিটার পর্যন্ত রেঞ্জ করতে পারে, আঠেরো কিলোমিটার পর্যন্ত, মানে এক্স্যাক্টলি নয় কিন্তু। হ্যাঁ, এখানে যে হাইটগুলো রয়েছে বেশিরভাগ বইয়ে দেখবে চেঞ্জ হয়ে আছে, কোথাও আঠেরো কিলোমিটার, কোথাও হয়তো পনেরো কিলোমিটার, ষোলো কিলোমিটার। তার কারণ হচ্ছে এদের যে বিস্তৃতিটা উপরের দিকে, এটা মানে কোনো কনফাইন্ড ব্যাপার নয় যে এটা একদম এত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, তাই না? তাই এখানে মোটামুটি অ্যাভারেজ ভ্যালু লেখা হয়ে থাকে, তবে বেশিরভাগ বইয়ে মোর অর লেস তুমি দেখবে আঠেরো কিলোমিটারের আশেপাশে কোনো রেঞ্জ লেখা আছে, আঠেরো কিলোমিটার। তারপর স্ট্র্যাটোস্ফিয়ারটা থাকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত, তারপর এটা থাকে আশি কিলোমিটার পর্যন্ত, এটা থাকে প্রায় ছশো কিলোমিটারের কাছাকাছি, এটা প্রায় ষোলোশো কিলোমিটার, আর তার উপরে এইটা প্রায় টেন থাউজেন্ড কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। হ্যাঁ, উচ্চতা ভেদে যদি আমরা বোঝার চেষ্টা করি। এবার এই ট্রপোস্ফিয়ারটা মানে যে যেখানে আমরা রয়েছি, এই স্তরটাতেই তো আমরা রয়েছি, এই স্তরেই তো সমস্ত কিছু হচ্ছে, ঝড় বৃষ্টি বজ্রপাত সবকিছু এই স্তরটাতেই হচ্ছে, তাই এই স্তরটার নাম দেওয়া হয়েছে অশান্ত মণ্ডল। আর যত উচ্চতা বৃদ্ধি পাবে, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে এই স্তরের উষ্ণতা কি হবে? কমবে। কি হারে কমে? প্রতি এক কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে six point five degree centigrade করে উষ্ণতা কমতে থাকে। এটাকে বলা হয় ল্যাপস রেট, এটাকে বলে ল্যাপস রেট, অর্থাৎ উচ্চতা বৃদ্ধিতে কিভাবে উষ্ণতা হ্রাস বা বৃদ্ধি হচ্ছে সেটা যে যেভাবে মাপা হয়ে থাকে বা যে রেটটা দেওয়া হয় সেটাকে ল্যাপস রেট বলা হয়ে থাকে। নেক্সট হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস কথাটার অর্থই আমি বললাম, এটা একটা গ্রিক ওয়ার্ড, এর মানে হচ্ছে শান্ত। এই স্তর এই স্তরটার নাম শান্ত মণ্ডল কেন? তার কারণ অশান্ত মণ্ডলের নাম ঠিক যে কারণে অশান্ত মণ্ডল, ওই ওই কারণগুলো এটার ক্ষেত্রে হয় না, তাই এই মণ্ডলটা শান্ত মণ্ডল, ঠিক আছে না? এবার এই শান্ত মণ্ডলের আর কি কি রয়েছে? এই শান্ত মণ্ডলের মধ্যেই আরো একটা লেয়ার আছে, যে লেয়ারটা সম্পর্কে এখানে আলোচনা করা হয় না, তার কারণ এটা স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যেই ঢুকে আছে। এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে আরেকটা লেয়ার আছে, সেটা হচ্ছে ওজোনোস্ফিয়ার। হুম ওজোনোস্ফিয়ার। ওজোনোস্ফিয়ারে কোন গ্যাস মেনলি আছে এটা আমরা জানি। ওজোনোস্ফিয়ারে মেনলি কোন গ্যাস আছে? ওজোন। তার মানে এই নয় যে ওজোন ছাড়া অন্য কোনো গ্যাস নেই, কারণ ওজোন গ্যাসের যে উৎপত্তি সেটা কিন্তু এই ট্রপোস্ফিয়ারের একটু উপর থেকে হতে শুরু করে দেয়, তারপর সেটা প্রসারিত হতে হতে স্ট্র্যাটোস্ফিয়ারে গিয়ে ঢোকে। আর ওজোনোস্ফিয়ার বলতে যে লেয়ারটা, সেই লেয়ারটা কিন্তু অ্যাকচুয়ালি স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যেই রয়েছে, ট্রপোস্ফিয়ারের খানিকটা উপরে, জেনারেলি এই কুড়ি কিলোমিটারের উপরে, আঠেরো কিলোমিটার তো আঠেরো কিলোমিটার থেকে স্ট্র্যাটোস্ফিয়ার শুরু হয়ে যাচ্ছে, আর ভূপৃষ্ঠ থেকে এটা মোটামুটি কুড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে এই যে ওজোনোস্ফিয়ার সেটা রেঞ্জ করে। আচ্ছা, এখানে জেট বিমান চলে, জেট বিমান সব এই স্তরটাতেই কিন্তু চলে জেট বিমান। আর এই স্তরটাতে কি হয়, এখানে যেমন বললাম যে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায়, এখানে কিন্তু উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পায়। তার মানে এটা ভাবার দরকার নেই যে উষ্ণতা বিরাট কিছু বৃদ্ধি পেয়ে যায়। এখানে টেম্পারেচার কমতে কমতে মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত পৌঁছাতে পারে, কিন্তু এইখানে সেই মাইনাস ছাপ্পান্ন থেকে আবার বাড়তে বাড়তে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারে। তার মানে এখানে টেম্পারেচার কমেছে, এখানে টেম্পারেচার বাড়ছে, কিন্তু যতই বাড়ুক না কেন টেম্পারেচারটা তাও কমই আছে। আমাদের ভূপৃষ্ঠে যা মোটামুটি টেম্পারেচার অ্যাভারেজ প্লেসে, সব জায়গার কথা বলছি না, তার তুলনায় কিন্তু এখনো পর্যন্ত বেশি আছে, ঠিক আছে। এটা গেল স্ট্র্যাটোস্ফিয়ার। দেন হচ্ছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ারে আবার কি হয়, মেসোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে টেম্পারেচারটা আবার কমতে শুরু করে। এখানে কমতে কমতে টেম্পারেচার প্রায় মাইনাস নাইনটি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি পৌঁছে যেতে পারে। তার মানে এখানে যতগুলো লেয়ার রয়েছে তার মধ্যে সব থেকে কম টেম্পারেচার কিন্তু এই মেসোস্ফিয়ার, বোঝা গেছে? মেসোস্ফিয়ারের টেম্পারেচার হচ্ছে সব থেকে কম। নেক্সট, মেসোস্ফিয়ারের পর আমরা চলে যাবো থার্মোস্ফিয়ারে। থার্মোস্ফিয়ারে আবার কি, থার্মোস্ফিয়ারে যত উচ্চতা বাড়বে এর উষ্ণতাও কিন্তু তত বাড়তে শুরু করবে। এখানে উষ্ণতা বাড়তে বাড়তে অনেক চলে যেতে পারে, অনেক মানে প্রায় আটশো নশো ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি পর্যন্ত চলে যেতে পারে। তারপর এক্সোস্ফিয়ারের ক্ষেত্রে টেম্পারেচার পৌঁছে যেতে পারে, এক্সোস্ফিয়ারের ক্ষেত্রেও আবার সেম, এক্সোস্ফিয়ারে যত উচ্চতা বাড়বে উষ্ণতা বাড়বে, এখানেও টেম্পারেচার পৌঁছে যেতে পারে প্রায় ষোলোশো ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি, ষোলোশো ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি পৌঁছে যেতে পারে। ম্যাগনেটোস্ফিয়ারের ক্ষেত্রে সেই টেম্পারেচার পৌঁছে যেতে পারে ষোলোশো ডিগ্রিরও বেশি, ঠিক আছে। আচ্ছা, এরপর এই মেসোস্ফিয়ারের পর আমরা যখন থার্মোস্ফিয়ারের কথা আলোচনা করছি, থার্মোস্ফিয়ারে যেমন আমি বললাম স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে আরেকটা এক্সট্রা লেয়ার আছে ওজোনোস্ফিয়ার, মানে অ্যাকচুয়ালি আলাদা লেয়ার মানে আলাদা করে ইম্পর্টেন্স আছে, সেই কারণের জন্য লেয়ারটাকে আলাদা করে দেওয়া হয়েছে। ঠিক একই রকমভাবে এই থার্মোস্ফিয়ারেরও একটা লেয়ার আছে যেটার নাম হচ্ছে আয়নোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারেরও আরেকটা লেয়ার আছে যার নাম হচ্ছে আয়নোস্ফিয়ার, ঠিক আছে। এই আয়নোস্ফিয়ারে কি হয়, আয়নোস্ফিয়ারে কিন্তু আমরা জেনারেলি আমরা মেরু জ্যোতির নাম শুনেছি তো, সুমেরু কুমেরু দুটোতেই দেখতে পাওয়া যায়, মেরু প্রভা যেটাকে বলা হয়, হ্যাঁ, সেই অরোরা বা মেরু প্রভা এটা কিন্তু এই স্তরেই দেখতে পাওয়া যায়। অরোরা বাংলায় লিখি অরোরা বা মেরুপ্রভা যেটা, হ্যাঁ, সেটা কিন্তু এই স্তরে দেখতে পাওয়া যায়। তার পেছনে কারণ কি? তার কারণ হচ্ছে এই যে যত উপরের দিকে উচ্চতা বাড়ছে, মেসোস্ফিয়ারে তো টেম্পারেচার কমে গেছে, যথেষ্ট কমেছে, তারপরে থার্মোস্ফিয়ার থেকে টেম্পারেচার তো এক্সেস অ্যামাউন্টে বাড়তে শুরু করে। যখন টেম্পারেচার বাড়তে শুরু করছে তখন এই গ্যাসীয় উপাদানগুলো না আস্তে আস্তে আয়নিত হতে শুরু করে। এই আয়নোস্ফিয়ারে গ্যাসগুলো সম্পূর্ণরূপে আয়নিত অবস্থায় থাকে এবং আলোর বিকিরণ থেকে বিভিন্ন রকমভাবে এই অরোরা বা মেরু প্রবাহ সৃষ্টি হয়। এটা একটা পুরো কমপ্লিট ক্লাস লাগবে, তাই এটার যে বেসিক হিস্ট্রিটা মানে বেসিক যে ফিজিক্সটা সেটা আমরা এই ক্লাসে আলোচনা করছি না, পরেরটাতে আলোচনা করবো। এটার সাথে আরও একটা জিনিস আলোচনা করবো, সেটা হচ্ছে এই থার্মোস্ফিয়ারে যেমন আয়নোস্ফিয়ারের কথা বললাম, মানে আয়োনোস্ফিয়ারে যেমন মেরু প্রবাহের কথা আলোচনা করলাম, ঠিক একই রকমভাবে ম্যাগনেটোস্ফিয়ারে আবার ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখা যায়, ভ্যান অ্যালেন রেডিয়েশন বেল্ট দেখতে পাওয়া যায়, ভ্যান অ্যালেন রেডিয়েশন বেল্ট। এই এইটাও কিন্তু একটু মানে এটার পিছনে ফিজিক্সটা কি কি হয় অ্যাকচুয়ালি যেটা বলে না রাখলেই না, সেটা হচ্ছে আমাদের সোলার সূর্য থেকে যে শুধুমাত্র আলো আসছে, শুধুমাত্র ইউভি আসছে, আইআর আসছে, কসমিক রে আসছে, এটা নয়, তাছাড়াও আরও এমন কিছু জিনিস আসছে যেটা কিন্তু পৃথিবীর পক্ষে প্রচণ্ড বেশি পরিমাণে ক্ষতিকারক। সোলার স্টর্ম যেটাকে বলি, সোলার সোলার স্টর্মের জন্য যে সমস্ত বস্তুগুলো এসে আমাদের পৃথিবীকে ক্ষতি করতে পারে, পৃথিবীর জীবজগৎকে নাশ করে দিতে পারে, সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভ্যান অ্যালেন যে বিকিরণ বলয় রয়েছে সেই আমাদের বাঁচিয়ে দেয়। মানে পৃথিবীর বাইরে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে রেখেছে, যে এই কারণের জন্যই তো এটার নাম ম্যাগনেটোস্ফিয়ার। এখানে প্রোটন, এখানে অ্যাকচুয়ালি বায়ু বলতে আর কিছু নেই, এখানে যা আছে প্রোটন আর নিউট্রন, প্রোটন আর ইলেকট্রন, সেগুলো একটা কি করেছে ম্যাগনেটোস্ফিয়ারে একটা রেডিয়েশন বেল্ট বানিয়ে রেখেছে, যেটা সোলার স্টর্মের যা কণা আসছে, পার্টিকেল কণা আসছে, সেগুলো তো বেশিরভাগই চার্জ পার্টিকেল হয়ে আছে, ওগুলো সব কি করে দেয়, বাইরে ওয়াইপ আউট করে দেয়। সেখানে পৃথিবী অনেকটা বেশি সেফ অবস্থায় রয়েছে, পৃথিবীর জীবগুলো অনেকটা বেশি সেফ অবস্থায় রয়েছে। এটা তো ম্যাগনেটোস্ফিয়ারের কাজ। আর ওজোনোস্ফিয়ার কি করে, এটা আমরা ক্লাস এইট থেকে জেনে আসছি, যা সূর্য থেকে আসা যা আলট্রাভায়োলেট রে রয়েছে সেটা কিভাবে আমাদের ওজোনোস্ফিয়ার হেল্প করছে, আমাদের বাঁচাচ্ছে আর কি, ঠিক আছে। তো এইটাই আর কি। আরেকটা ছোট্ট জিনিস একটু জেনে রাখা দরকার, সেটা হচ্ছে এই আয়োনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ারের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আমরা যে রেডিও ওয়েভ বলি না, বেতার তরঙ্গ, সেই বেতার তরঙ্গ প্রতিফলনও সাহায্য করে। বেতার তরঙ্গ প্রতিফলন হয়ে কিন্তু এইখান থেকেই আসে। এই আয়োনোস্ফিয়ারের আবার দুটো ভাগ, আয়োনোস্ফিয়ারকে জেনারেলি আয়োনোস্ফিয়ারের যে নিচের দিকের লেয়ারটা রয়েছে সেটার একটা নাম আছে, আর উপরের দিকে যে লেয়ারটা রয়েছে তার একটা নাম আছে, ঠিক আছে। উপরের দিকে যে লেয়ারটার নাম রয়েছে, উপরের দিকে লেয়ারটাকে বলে অ্যাপলটন স্তর, উপরের দিকে স্তরটাকে বলে অ্যাপলটন স্তর, ঠিক আছে। আর নিচের দিকে স্তরটাকে বলে কেনেলি হেভিসাইড স্তর, নিচের দিকে স্তরটার নাম হচ্ছে কেনেলি হেভিসাইড স্তর। এই দুটো স্তরের মধ্যে কেনেলি হেভিসাইড স্তর যেটা, এটা আমাদের যে রেডিও সিগন্যালগুলো রয়েছে যেগুলো লং ওয়েভলেন্থের সেগুলোকে রিফ্লেক্ট ব্যাক করে, আর যেগুলো একটু অপেক্ষাকৃত শর্টার ওয়েভলেন্থের রয়েছে সেগুলো প্রতিফলিত হয় অ্যাপলটন স্তর, ঠিক আছে। ব্যাস, তো এইটাই মোটামুটি আমরা চাপ উষ্ণতার ভিত্তিতে এইভাবে যে করলাম। আচ্ছা, আরেকটা জিনিস, এটা মোটামুটি গেল troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere এবং ম্যাগনেটোস্ফিয়ার সম্পর্কে আলোচনা, এবং সেখান থেকে মোটামুটি যা যা প্রশ্ন আছে সেগুলোর একটু ছোট করে আলোচনা আমরা করে দিলাম। এরপর এখানে একটা ছোট টেকনিক বলেছি, এই টেকনিকটা তোমরা কিন্তু বিভিন্ন জায়গায় ইউজ করতে পারো। মানে ধরো এমন কোনো জায়গায় পড়ছো, হিস্ট্রি পড়ছো বা অন্য কোনো জায়গায় পড়ছো যে একসঙ্গে অনেকগুলো পয়েন্ট মনে রাখতে হবে, পয়েন্টগুলোকে কী করে খেয়াল রাখবো, পয়েন্টগুলোর মধ্যে যেটা কিওয়ার্ড রয়েছে সেই কিওয়ার্ডগুলোকে বেছে নাও, সেই কিওয়ার্ডের যে ইনিশিয়াল লেটারটা রয়েছে সেইগুলোকে নিয়ে যদি এভাবে বানিয়ে নিতে পারো তাহলে কিন্তু মনে রাখতে সুবিধা হবে। অ্যাকচুয়ালি এটা যে আমার আমি তোমাকে বলছি বলে করতে হবে তা না, এটা কিন্তু একটা টেকনিক। এই টেকনিকটার নাম হচ্ছে নেমোনিক্স। এই টেকনিকটাকে বলে নেমোনিক্স। এটা শুধু ফিজিক্সে বলে না, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে ইউজ করতে পারো। এটা মনে রাখার খুব ভালো একটা টেকনিক, ঠিক আছে? আর সাথে সাথে মোটামুটি আমাদের আজকের যে আলোচনা ছিল বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, মোটামুটি তোমাকে বলে দিয়েছি, একটু চ্যাপ্টারটা ভালো করে পড়ে নাও। আচ্ছা, আরেকটা জিনিস যেটা বলা হয়নি সেটা হচ্ছে এই ট্রপোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ার এর মাঝখানের যে লেয়ারটা, এর মাঝখানের যে লেয়ারটা সেটাকে বলা হয় ট্রপোপোজ। ট্রপোপোজ। এবার মাঝখানের লেয়ার বলছি ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি এটা ট্রপোস্ফিয়ারেরই একটা লেয়ার। এবার এই এই লেয়ারগুলো আলাদা করে কেন নামকরণ করছি, মানে কেন করা হয়ে থাকে সেটা একটু পরে বলছি। এই স্ট্র্যাটোস্ফিয়ার আর মেসোস্ফিয়ার এর মাঝখানে যে লেয়ারটা সেটার নাম হচ্ছে স্ট্র্যাটোপোজ। স্ট্র্যাটোপোজ, হ্যাঁ, ঠিক একই রকমভাবে মেসোস্ফিয়ার থার্মোস্ফিয়ারের মাঝে যেটা রয়েছে সেটার নাম মেসোপোজ, থার্মোস্ফিয়ার এক্সোস্ফিয়ারের মাঝে যেটা রয়েছে সেটার নাম হচ্ছে থার্মোপোজ। তারপরে আর নেই, কেন নেই পরে আলোচনাটা শোনো, আলোচনাটা শুনতে শুনতেই বুঝতে পারবে। এবার ট্রপোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝখানে যে লেয়ারটার কথা বলছি ট্রপোপোজ, এইখানে টেম্পারেচার কিন্তু এই মাইনাস ফিফটি ফাইভ বা ফিফটি সিক্সে এসে পুরো ফিক্সড হয়ে যায়। ট্রপোস্ফিয়ারেরই পার্ট, কিন্তু কমতে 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 টেম্পারেচার যেই মাইনাস ফিফটি ফাইভ ফিফটি সিক্সে পৌঁছে যাবে, তারপরে এই লেয়ারটা, এই লেয়ারটাতে গিয়ে টেম্পারেচার আর কোনো বাড়বে না কমবে না, সেই কারণের জন্য এই লেয়ারটাকে আলাদা করে মার্ক করা হয়েছে। নেক্সট, স্ট্র্যাটোস্ফিয়ার আর মেসোস্ফিয়ারের মাঝে রয়েছে স্ট্র্যাটোপোজ। এই স্ট্র্যাটোপোজে আবার কি হয়েছে, নর্মালি স্ট্র্যাটোস্ফিয়ারের ক্ষেত্রে কি হয়, যত উচ্চতা বেড়েছে উষ্ণতা বেড়েছে, কিন্তু এই স্ট্র্যাটোপোজে গিয়ে উষ্ণতা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড আবার ফিক্স হয়ে যায়। এই কারণের জন্য লেয়ারগুলোকে আলাদা করে করা হয়েছে। মেসোস্ফিয়ার থার্মোস্ফিয়ারের মাঝে রয়েছে মেসোপোজ, এটার মাঝে যেটা রয়েছে সেটার নাম হচ্ছে মেসোপোজ, ঠিক আছে। এই মেসোপোজটাতে গিয়ে কি হয়েছে, এখানে টেম্পারেচার কমতে কমতে একদম ম্যাক্সিমাম কমে গেছে, তারপর ওই টেম্পারেচারটা কিন্তু মেসোপোজে গিয়ে আর চেঞ্জ হয় না, টেম্পারেচারটা সেম থাকে। একই রকমভাবে থার্মোপোজ, থার্মোপোজে গিয়ে টেম্পারেচারটা আবার সেম থাকে, কিন্তু সেটা এক্সোস্ফিয়ারের ক্ষেত্রে আর ম্যাগনেটোস্ফিয়ারের ক্ষেত্রে এই ধরনের কোনো মার্ক করা হয় না, তার কারণ এক্সোস্ফিয়ার ম্যাগনেটোস্ফিয়ারের টেম্পারেচার বাড়তেই থাকে বাড়তেই থাকে বাড়তেই। বুঝা গেছে? ব্যাস, তাহলে আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.